Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর অনেক দিন ধরে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে দাদা, বা গতকালও আমি দেখলাম কয়েকটা কমেন্ট যে দাদা STET er result কবে হতে পারে, সেই নিয়ে একটু আপডেট দিলে ভালো হয়। আর সত্যি কথা বলতে STET er result নিয়ে আমি আর কোনো কথা 2-3 দিন ধরে কিছু ভিডিওতে বলিনি, তারও কারণ রয়েছে। তো আরও কিছু কমেন্ট এসেছে যে পরবর্তী bpsc বা STET আদৌ কি হবে না, তা বাদেও আরও একটা প্রশ্ন যে TRE 4ই কি লাস্ট, TRE 5 বা এরকম কিছু কি আর হবে কি হবে না। তো অনেকগুলো তোমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের আনসার আজকে এই ভিডিওতে দেব। তো শুরুর থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমরা তোমাদের আনসারগুলো পেয়ে যাবে। তো দেখো, প্রথম কথা হচ্ছে STET er result, যা নিয়ে আমি কিছুদিন ধরে ভিডিওতে বলা বন্ধ করে দিয়েছি। তার কারণ হচ্ছে তোমরা অনেকেই বলো যে দাদা কোনো অথেন্টিক কোনো সোর্স থেকে আপনি জেনেছেন কি বা জানতে পেরেছেন কি, তো বা আপনি যে বলছেন কিছুদিন বাদে দিতে পারে, তো তার অথেন্টিসিটি কি? তো সত্যি কথা বলতে দেখো, বিএসইবির থেকে কোনো আপডেট এখনো পর্যন্ত দেয়া হয়নি, তাই অথেন্টিক কোনো ইনফরমেশন এই মুহূর্তে STET সম্পর্কে বলতে STET er result সম্পর্কে একেবারে কারো কাছেই নেই। বিএসইবি যতক্ষণ না পর্যন্ত একটা নোটিফিকেশান দিচ্ছে, ওয়েবসাইটে কিছু আসছে বা কোনো রিপোর্টারের থ্রু কোনো মানে ইম্পর্টেন্ট কিছু নোটিফিকেশান আসছে বা মেসেজ আসছে বা আমাদের টিচার্স গ্রুপে কোনো মেসেজ আসছে, ততদিন পর্যন্ত এটা সম্পর্কে ক্লিয়ার কিছু বলা সম্ভব নয়। এখন তোমাদের প্রশ্ন হবে কেন এত দেরি হচ্ছে। দেখো, প্রথম কথা হচ্ছে বিহারে এক তো সক্ষমতা এক্সাম যে নেওয়া হয়েছে, সক্ষমতা এক্সামকে আমি ভিডিওতে ক্লিয়ারলি তোমাদেরকে আগেই জানিয়েছি যে আগের যারা টিচার তাদেরকে রাজ্য কর্মীর দরজা দেওয়ার জন্য একটা এক্সাম নেওয়া হয়েছে। তো সেই হিসেবে তাদের পদস্থাপন হবে, মানে এখন ট্রান্সফার হবে, তো সেগুলো নিয়ে কাজ এখনো পুরোপুরি হয়নি, তাদের কাউন্সিলিংয়েরও অনেক কাজ বাকি রয়েছে। তো অনেক কিছু যেহেতু কাজকর্ম একসাথে চলছে, তার জন্য বিএসইবি হয়তো লেট করছে, ঠিক আছে। এবার লেটটা কতদিন পর্যন্ত হতে পারে সেটা কেউ বলতে পারবে না, কারণ যতদিন না পর্যন্ত বিএসইবির কোনো পার্টিকুলার নোটিফিকেশান আসছে। এবার তোমরা এটাও জিজ্ঞাসা করেছো, দাদা TRE 4-এর এই সরি STET result দিতে যে এত দেরি করছে, তাহলে TRE 4-এর নোটিফিকেশান চলে আসলে STET form fill up, এই STET যদি result না দেয় তাহলে আমরা কি TRE 4-এর ফর্ম ফিল আপ করতে পারবো তো? দেখো, এরকমটা কখনোই হবে না যে TRE 4-এর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আর STET result দেয়া হবে না। অবশ্যই TRE 4-এর ফর্ম ফিল আপের আগে STET result দেয়া হবে। আর তোমরা একদম নিশ্চিন্তে থাকো, তোমরা STET যারা এই বছর মানে এইবার ক্লিয়ার করবে তারা অবশ্যই TRE 4.0 দিতে পারবে, বা আগের যাদের STET clear করা আছে তারাও TRE 4.0 দিতে পারবে। এবার ব্যাপার হচ্ছে একবার STET clear করা থাকলেই তুমি 5বার bpsc দিতে পারবে এখনকার নিয়ম অনুযায়ী, ঠিক আছে? তো তা নিয়ে তোমাদের চিন্তার কিছু নেই যে STET result বেরোতে দেরি হচ্ছে, TRE 4-এর নোটিফিকেশান তার আগেই আসবে, সেটা কোনো মতেই হবে না, ঠিক আছে? তো সেই নিয়ে মোটামুটি তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তবে একটু ডিলে হচ্ছে, এক্সামও ডিলে হবে, ডিসেম্বরের লাস্টে হওয়ার সম্ভাবনা এখন অনেকটাই কমে গেছে। ধরে রাখো নতুন বছরেই এক্সাম হবে। তো তোমরা যদি এটা জিজ্ঞাসা করো যে এত দেরি হচ্ছে আমাদের সময় এসেই, তো দেখো তার উত্তর যেহেতু অনেক কাজ চলছে তার জন্য ডিলে হচ্ছে। আর সব থেকে বড় কথা, একটা এক্সাম নিয়ে দেয়া হচ্ছে জব, এটা ভেবেই আপাতত সন্তুষ্ট থাকো। আমি জাস্ট তোমাদের মোটিভেট করার জন্য এই কথাগুলো বলছি, তোমরা আলাদা কোনোভাবে নিও না যে হ্যাঁ দেরি হচ্ছে তাও দাদা বলছে যে দেরি হতেই পারে, সেটা নয়। মোটিভেট করার জন্য এই কথাটা বলা যে দেরি হচ্ছে সেটা ভেবে তো আমাদের কোনো কিছু করার নেই। বিএসইবি যতক্ষণ না পর্যন্ত একটা স্টেপ এগোবে ততক্ষণ পর্যন্ত bpsc আরেকটা স্টেপ এগোবে না, তো এগুলো সব লিঙ্কড রয়েছে। তো তার জন্য একটু মোটিভেট হয়ে থাকো, যখনকার যেটা হওয়ার ঠিক হবে, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সট একটা কমেন্ট এসেছে সেটা নিয়ে বলি। টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে বিহারের বাইরের স্টেট মানে ক্যান্ডিডেট যারা, তাদের কি একটু কম প্রায়োরিটি দেওয়া হয়, এই প্রশ্নটা একজন করেছো। হ্যাঁ, স্বাভাবিক, তোমাদের অনেক রকমের প্রশ্ন মাথায় আসতেই পারে। আমি অবশ্যই বলবো না যে প্রশ্নটা খুব ভুল প্রশ্ন করেছো, তো একেবারেই নয়। সবাইকেই সমান হিসেবে এখানে দেখা হয় যে আদার স্টেট বলে তোমাকে অন্য কিছুভাবে ট্রিট করা হবে বা কিছু। আর সব থেকে বড় কথা, যেহেতু এখানে ইন্টারভিউ নেই, এক্সাম পাস করলেই তোমার মেরিট লিস্ট বেরোবে, তো তার জন্য আদার স্টেট কি বিহারের সেই হিসেবে তোমার মার্কস কম বেশির কোনো ব্যাপার নেই। তুমি যেই রকম এক্সাম দেবে সেই রকম তোমার মেরিট লিস্টে নাম আসবে, সেই রকমভাবে তুমি জবটা পাবে, ঠিক আছে? আচ্ছা, নতুন ফর্ম কি অক্টোবরে বেরোতে পারে? নতুন STET form হয়তো তুমি জিজ্ঞাসা করেছো, তুমি শুধু ফর্ম লিখেছো। তো দেখো, নতুন STET er form ততক্ষণ না পর্যন্ত বেরোবে যতক্ষণ না পর্যন্ত এই যে STET যেটা হয়ে গিয়েছে সেই STET er result বেরোচ্ছে। সেই STET er result বেরোনোর পর কিছুদিন বাদে, ধরে রাখো 15 দিন, তার মধ্যে আবার আরেকটা STET er notification বেরোবে, ঠিক আছে? যেহেতু সব কিছু এখন ডিলে হচ্ছে, তো ধরে রাখো নতুন STET টাও ডিলে হবে। সেই এক্সাম হতে হতেও এই বছরের প্রায় লাস্টের দিকে চলে যেতে পারে, ঠিক আছে? আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো যদি ভিডিওটা তোমাদের কাজের হয় অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর বিহার সম্পর্কে বা এই ধরনের যাবতীয় ইনফরমেশন জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো।